কই গো, কি হয়েছে তোমার? তোমার এত মন খারাপ লাগছে কেন? এসো আমার কাছে একটু সরে এসো, তোমাকে একটু আদর করি।
তোমার লেগে আমার খুবই চিন্তা হচ্ছে। এখন তো যুদ্ধ টাইম, যখন তখন যুদ্ধ হচ্ছে, আর সেই সময় তুমি বর্ডারে থাকছো, সেই লেগে আমার সবসময় চিন্তা হচ্ছে। তোমার আবার কিছু হয়ে যাবে না তো?
ধুর পাগলি, এত চিন্তা করলে হয়? দেশের লেগে যুদ্ধ করবো না তো কার লেগে যুদ্ধ করবো বলো তো?
হ্যাঁ সেটা তো ঠিক, কিন্তু তাও তোমার লেগে আমার খুবই চিন্তা হয়।
না না, এত চিন্তা করতে হবে না, আমার কিছু হবে না। এসো তুমি আমার কাছে একটু সরে এসো দেখি, তোমাকে একটু আদর করি। মেলায় দিন পরে তো বাড়ি এলাম। আরে ঘুমে আবার টাইমে আবার কে ফোন করলে? এতদিন পরে বাড়ি এলাম, বউয়ের সাথে একটু শান্তি করে থাকতেও দেয় না রে, এত ফোন এলে হয়?
দেখো দেখো কে ফোন করেছে দেখো।
হ্যালো রাসেল,
হ্যাঁ কে বলছেন?
আমি আর্মির অফিসার বলছি।
ইয়েস স্যার, বলুন স্যার কি হয়েছে?
India ভার্সেস পাকিস্তান যুদ্ধ হতে চলেছে, তাই তোমাকে আধ ঘন্টার মধ্যে ইন্ডিয়ার বর্ডারে উপস্থিত হতে হবে।
ইয়েস স্যার, আমি আধ ঘন্টার মধ্যে ইন্ডিয়ার বর্ডারে আসছি।
কি হয়েছে গো, তুমি আবার কোথায় যাবো বলছো?
আমাদের দেশের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ লেগে গেছে, তাই আমাকে আধ ঘন্টার মধ্যে ইন্ডিয়ার বর্ডারে পৌঁছাতে হবে।
কি আধ ঘন্টার মধ্যে ইন্ডিয়ার বর্ডারে পৌঁছাতে হবে? তুমি তো আজকেই বাড়ি এলে, আজকে আবার তোমাকে যেতে হবে?
হ্যাঁ আজকেই যেতে হবে, তাছাড়া তো কিছু করার নাই। আর দেশের জন্য যুদ্ধ করতে গেছি, এত আবার মন খারাপ করার কি আছে? এতে তো খুশি হওয়া উচিত।
কিন্তু আমি তো তোমাকে ছেড়ে থাকতে পারছি না, তোমার যদি কিছু হয়ে যায় সেই লেগে আমার সবসময় খুবই চিন্তা হচ্ছে, তুমি ছাড়া তো আমার কেউ নাই।
ঠিক আছে, আর চিন্তা করতে হবে না তোমাকে। আমরা যদি বর্ডারে না থাকি তাহলে তোমরা কিভাবে শান্তিতে থাকতে পারবে? আমরা যদি বর্ডারেই না যাই তাহলে তো আমাদের পুরো দেশটাই ধ্বংস হয়ে যাবে। সেই জন্য বর্ডারে যাচ্ছি, এতে দুঃখ করার কি আছে? সবসময় খুশি থাকো, সবসময় খুশি থাকো। আর দাও আমার সব ব্যাগগুলো প্যাক করে দাও তো, অনেক লেট হয়ে যাবে না হলে। দাও আমার ব্যাগগুলো দাও।
ঠিক আছে তা আমি ব্যাগ প্যাক করে দিচ্ছি, তুমি সাবধানে যাও, আর ওখানে গিয়ে তুমি সাবধানে থাকিও একটু।
আরে ঠিক আছে ঠিক আছে। আমার বউটা তো আমার লেগে খুবই মন খারাপ করছে, বাড়ি ছেড়েও চলে এলাম, বাপ মা সব ছেড়ে চলে এলাম শুধু দেশের জন্য। দেখা যাক এই দেশকে আবার জয় করতে পারি কিনা। এই যুদ্ধতে আমরা জিতেই ছাড়বো। যাই হোক, বাড়ির কথা ভাবা যাবে না। আর আমার বউয়ের সামনেও আমি মন খারাপ করলাম না। আমি মন খারাপ করলে হয়তো ও বেশি ভেঙে পড়বে, তারপরে ও বেশি মন খারাপ করবে। তাই আমার বউয়ের সামনে আমি মন খারাপ করলাম না, কিন্তু মন তো খারাপ হয়। তো যাই হোক, তার ভাবা যাবে না। যাই বর্ডারে যাই আমি।
আমার স্বামীটাকে নিয়ে তো আমার খুবই চিন্তা হচ্ছে, আর কিছু হবে না তো আবার? ও যাতে আবার সুস্থভাবে বাড়ি ফিরে আসতে পারে এটাই কামনা করি।
স্যার আমি চলে এসেছি।
বাহ, খুব ভালো খুব ভালো। তুমি যুদ্ধ করার জন্য পুরোপুরি প্রস্তুত হয়েছো তো?
হ্যাঁ স্যার, আমি যুদ্ধ করার জন্য একদম প্রস্তুত। আজকে পাকিস্তান থেকে পুরো উড়িয়ে দেবো, একদম ম্যাপ থেকে গুটিয়ে দেবো স্যার।
বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড। তোমার কনফিডেন্স অনেক বেশি। চলো তুমি ট্যাঙ্কারের উপরে উঠে বসে যাও।
স্যার আমি একদম প্রস্তুত, আপনি অনুমতি দিলেই আমি ফায়ার করব।
আমি দূরবীন দিয়ে দেখতে পাচ্ছি ওই পাথরের পেছনে দুজন লোক লুকিয়ে আছে, আমি বললেই তুমি ফায়ার করবে।
এই আজকে কি তুই ইন্ডিয়ার সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত আছিস? হ্যাঁ স্যার, আমি একদম প্রস্তুত, একদম প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছি। তুই ঘুষ দিয়ে চাকরি পেয়েছিস নাকি রে? তুই তো বন্দুকটা আমার দিকে ঘুরিয়ে ধরেছিস, শুট করলে তো সে আমিই মরবো।
ও স্যার, সরি সরি, বুঝতে পারিনি, সরি স্যার। স্যার এবার আমি পুরোপুরি প্রস্তুত হয়ে গেছি ইন্ডিয়াকে ধ্বংস করার জন্য।
ঠিক আছে, আমি যখন বলবো তখনই শুধু ফায়ার করবি। আর এই যে সামনে তোর দুটো বোম রাখা আছে, এই বোম দুটোতে পেছনে যে আগুন জ্বলছে সেখানে আগুন লাগাবি, তারপরে ওদের দিকে ছুড়বি, ঠিক আছে?
ঠিক আছে স্যার, তাই হবে। কিন্তু স্যার আপনাকে একটা কথা বলার ছিল।
কি রে, এই যুদ্ধের সময় আবার তোর কি কথা মনে পড়লো?
স্যার আমার খুবই খিদে লেগেছে, কিছু খাবো স্যার।
এই চুপ, পাকিস্তানে কোনো খাবার নেই, মাটি আর পাথর খেয়ে বেঁচে থাক।
তাহলে স্যার আমারও কিছু করার নাই, এবার কিন্তু যুদ্ধ করতে মন যাবে না আমার, আগেই বলে দিলাম।
আরে যুদ্ধের সময় কি সব উল্টাপাল্টা কথা বলছিস তুই?
না স্যার, পেটে খাবার না পড়লে আমি যুদ্ধ করতে আর পারলাম না স্যার।
আরে ইন্ডিয়ার বর্ডার থেকে তারা তো কামান নিয়ে রেডি হয়ে দাঁড়িয়ে আছে পাকিস্তানকে উড়াবার জন্য, আর তুই এরকম করছিস?
Fire, attack Pakistan.
Okay sir, fire. India attack করে দিয়েছে আমাদেরকে, তাড়াতাড়ি প্রস্তুত হ, ওই যে আকাশে মিসাইল উড়ে আসছে। আ বাঁচাও বাঁচাও, আ বাঁচাও বাঁচাও আমাদের, বাঁচাও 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 বাঁচাও।
বাঁচাও আমাদেরকে, বাঁচাও বাঁচাও, আ বাঁচাও বাঁচাও, আ আমাদের বাঁচাও।